আসসালামু আলাইকুম। আজকে বিকেলবেলার ওয়েদারটা অনেক সুন্দর। আমি তিনটা বাজে বাইর হয়েছি চৌমুহনীর উদ্দেশ্যে। তো এখন বাজে পাঁচটা। আমি এখন যাচ্ছি চৌমুহনী থেকে আবার পুনরায় আমাদের চন্দ্রগঞ্জের দিকে রওনা দিয়েছি। তো আমি বাংলা বাজার পার করে আসলাম। একটা বিষয় হচ্ছে, আমাদের লক্ষ্মীপুর এবং বেগমগঞ্জের মহাসড়কের পার্থক্যগুলো আপনারা অবশ্যই দেখেন। আমি চিন্তা করি আমাদের এই সড়কের উপর দিয়া আমাদের লক্ষ্মীপুরের প্রশাসনিক বা ঊর্ধ্বতন কর্মকর্তা অনেক ভাই আছে, তারা এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে, কিন্তু তারা কি এটা উপলব্ধি করে না যে এই রাস্তার প্রবলেমের কারণে আমাদের লক্ষ্মীপুরে দুর্ঘটনাগুলো ঘটে। একটা রাস্তার মধ্যে যখন অতিরিক্ত বড় গর্ত থাকবে, তখন ওই রাস্তা দিয়ে গাড়ি কিভাবে যাতায়াত করে বা গাড়ি যাতায়াত করলে ভিতরে থাকা যাত্রীদের কি অবস্থা হয় সেটা দেখে তো অনুমান করা যায় যে যে কোনো সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হতেই পারে। অনেক সময় দেখা যায় যে গাড়ি অনেক জোরে চলে, কন্ট্রোলের বাইরে থাকে, তখন যদি হুট করে সামনে একটা বড় গর্ত পড়ে যায়, ওই গর্তের উপর দিয়া যাওয়ার সময় হার্ড ব্রেক করার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে বাইরে চলে যায়। তখন দেখা যায় কিছু গাড়ি খালে পড়ে বা খেতে পড়ে বা উল্টে যায়। এরকম অসংখ্য অ্যাক্সিডেন্ট আমাদের লক্ষ্মীপুর মহাসড়কের মধ্যে হয়েছে। আমি প্রায় সময় দেখেছি যখন নোয়াখালী বেগমগঞ্জের পর থেকে চৌমুহনী পর্যন্ত যে রাস্তাটা গিয়েছে, ওটা কোথাও যদি কোনো প্রবলেম হয়ে থাকে সাথে সাথে এটাকে সংস্কার করা হয় এবং ভালোভাবে সংস্কার করা হয়। কিন্তু আমাদের লক্ষ্মীপুরে এটা আজ পর্যন্ত দেখি নাই। আমাদের লক্ষ্মীপুরে আঞ্চলিক যে সড়কগুলো এবং মহাসড়কটি, এটি যেই অবস্থা, আমি মনে করি সারা বাংলাদেশের ভিতরে আর কোথাও মনে হয় এমন প্রবলেমটা নাই যেটা আমাদের লক্ষ্মীপুরে আছে মহাসড়কের বিষয়ে। তো সবার দৃষ্টি আকর্ষণ করি এবং জনসাধারণের সুবিধার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা চাই সুন্দর সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে উঠুক, যেখানে সবাই ভালোভাবে বসবাস করতে পারবে।